পিটার ডি হাস যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত হলেও বাংলাদেশের রাজনীতিতে এক রহস্যময় বিদেশি চরিত্র হয়ে উঠেছেন তিনি। তাই তিনি এই দেশে আসাও খবরের শিরোনাম, যাওয়াও খবরের শিরোনাম। গত পাঁচ আগস্ট কক্সবাজারে পিটার হাসের সাথে এনসিপি নেতৃবৃন্দের বৈঠকের গুঞ্জনে তো সারা দেশে তোলপাড়ই হয়ে গেল। যদিও পরবর্তীতে ওই বৈঠকের সত্যতা নিশ্চিত হওয়া যায়নি। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত রাষ্ট্রদূত থাকা অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে পিটার হাসের যে তৎপরতা, সে কারণেই আলোচনায় ছিলেন তিনি। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করতে দুই হাজার তেইশ সালে বাংলাদেশের সরকারি কর্মকর্তা ও রাজনীতিবিদদের উপর ভিসার কড়াকড়িও আরোপ করেছিল যুক্তরাষ্ট্র সরকার। কিন্তু গত জুলাই আগস্টের আন্দোলনের আগে আগে যুক্তরাষ্ট্রে ফিরে যান তিনি। তারপর সে বছরই কূটনীতিক পেশা থেকে অবসরে যান পিটার হাস। ঘটনা এখানেই শেষ নয়। সরকারি চাকরি থেকে অবসর নেয়ার কয়েকদিন পরেই মার্কিন বহুজাতিক কোম্পানি এক্সিলারেট এনার্জির বাংলাদেশ প্রতিনিধি হিসেবে যোগ দেন তিনি। এ যেন তিনি গিয়েও যাননি, তাই তাকে নিয়ে আলোচনা চলতেই থাকে। রাজনীতিতেও শুরু হয় তোলপাড়। খবরে প্রকাশিত হয়েছে যে পিটার হাস আবারও বাংলাদেশে এসেছেন। শিরোনাম হয়েছে এমন, পিটার হাস বাংলাদেশে, নির্বাচনের আগে আবার আলোচনায়, বাংলাদেশে থাকবেন সপ্তাহখানেক। এবার তার বাংলাদেশ সফরে কি কি গুঞ্জন হাওয়ায় ভাসে দেখা যাক।